সুন্দর কোয়ালিটির বদ্রি পাখি আছে কিছু, অ্যাডাল্ট বাচ্চা সব মিক্স করেই আছে। কাউকে লাগলে বলবেন। এখানে কিছু অ্যাডাল্ট বদ্রি আছে, খুব সুন্দর কোয়ালিটির। এখানে দুটো লাভবার্ড রোজি কালার, অফলাইন একটা আছে, সিঙ্গেল লাইন, খুব সুন্দর। কিছু বদ্রি আছে বাচ্চা, বেবি, সেমি অ্যাডাল্ট মিশে খুব সুন্দর বদ্রি আছে কিছু, অসাধারণ কোয়ালিটি। কারোর লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দুটো লাভবার্ড আছে, খুব সুন্দর কালার। কিছু রোজির বাচ্চা আছে, লুটিনো একজোড়া, একজোড়া রোজি, নিউ বেবি। এখানে এক পেয়ার খুব সুন্দর বদ্রি আছে, রানিং, ডিম বাচ্চা ফুল গ্যারান্টি। দুটোই কালার সুন্দর। এখানে এক পেয়ার বদ্রি আছে, যে ফিমেলটা ডিমে বসে আছে, মেলটা বাইরে ঘুরছে। খুব সুন্দর কোয়ালিটি, লম্বা লম্বা পাখি আছে। এখানে কিছু লুটিনো অফলাইন, কিছু সিঙ্গেল লাইনের বাচ্চা আছে, খুব সুন্দর বেবি, দেখতে পারেন, খুব সুন্দর ইয়েলো সাইড, ইয়েলো লাল আসছে মাথায়। হ্যাঁ, দুটো পাল ককটেল আছে, খুব সুন্দর, একদম খুব সুন্দর পাখি, যেরম লম্বা সেরম সুন্দর, নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা রানিং।
আমাদের এখানে এসে দেখুন, আমাদের কাছে অনেক আইটেম, প্রচুর স্টক আছে। এই কিছু জাওয়া আছে, এগুলো রানিং পেয়ার। এখানে কিছু রানিং পিন্স আছে, জেব্রা পিন্স। আপনাদের লাগলে এখানে চলে আসতে পারেন। এখানে কিছু জাওয়া আছে নিউ অ্যাডাল্ট। এখানে যাওয়ার বেবি আছে।
এগুলো যে আবার বেবি। আপনারা আসুন, এসে দেখুন, প্রচুর স্টক আছে আমাদের কাছে। আপনারা এসে যেটা মনে হয় সেটা নিতে পারেন। আমাদের কাছে প্রচুর স্টক আছে। এখানে কিছু সুন্দর সুন্দর বাজিগার পাখি আছে, কিছু বেবিও আছে। বেবিগুলো সাইজ দেখেছেন? বেঙ্গলি প্রিন্স আছে, লাগলে আসতে পারেন। কত একটি পাখিগুলো। এখানে আমাদের কিছু কবুতর আছে, পায়রা, ফেন্সি পায়রা যদি কারোর প্রয়োজন থাকে তাহলে আমাদের কাছে চলে আসুন। আমাদের কাছে প্রচুর স্টক আছে। এটা হলো ব্রাউন লক্কা, ডিমে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিমে বেবি আস মানে বেবি উঠবে। এটা আছে চেক সাইটিং, চেক সাইটিংও ডিমে বসে আছে। লাগলে আসুন, এসে দেখুন। আমাদের কাছে নিউ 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 কালেকশান আসে, আপনারা এসে দেখতে পারেন। এখানে একটা আছে ব্রাউন লক্কা, একটা কালো লক্কা। আপনারা আসুন। এখানে হোয়াইট লক্কা আছে, কালো লক্কা আছে, প্রচুর স্টক আছে আমাদের কাছে। আপনারা আসুন, এসে দেখুন, ভালো লাগলে কালেকশান করুন। এগুলো কালধামা আছে, কালধামার বেবি আছে, এই দুটো বেবি আছে। আমাদের কাছে প্রচুর বেবি আছে, আপনাদের লাগলে আসতে পারেন। শুধু তাই না, আমাদের কাছে পাখির জন্য বিভিন্ন রকম সাইজের খাঁচাও পাওয়া যায়, আপনারা লাগলে সেটাও নিতে পারেন। আমাদের ঠিকানা যদুরহাটি বাজার।